দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্বে। এই পর্বে অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের একজন নবীন অনলাইনে নতুন আশিক ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিভিন্ন মেলায় হাটে ঘাটে বিভিন্ন ভিডিওতে দেখা যায় মাঝে মাঝে।
জি ইনশাআল্লাহ।
অনলাইনে কতদিন থেকে আছেন?
প্রায় আনুমানিক 4 বছর থেকে আছি।
4 বছর অনলাইনে।
জি,
আর এই যে গরুর ব্যবসা, এই ব্যবসার সাথে জড়িত কতদিন থেকে?
এটা প্রায় আমার যখন 12 বছর বয়স ছিল তখন থেকে এটাতে আমি,
এটা কি মানে পারিবারিক ব্যবসা নাকি?
এটা পারিবারিক বলতে বললে হ্যাঁ, এটা পারিবারিক। আমার বাবা ব্যবসা করতো, ইন্ডিয়ান গরু, ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসতো, ওখান থেকে গরু।
এখন তো সেটা কম,
হ্যাঁ, এখন সেটা কম, এখন আপাতত আমরা নিজেরাই এখান থেকে দেশীয় গরু কালেকশন করি এবং বিক্রি করি।
দেশি এগুলো কালেকশন করেন। আচ্ছা, আপনাদের এলাকাটাও তো একদম বর্ডার ঘেঁষা,
জি, আমাদের এখান থেকে, আমাদের এলাকা থেকে বর্ডার মাত্র 2 কিলো।
2 কিলোমিটার।
জি,
আচ্ছা, আপনার গরু কয় পিস আছে?
আজকে গরু আছে 6 পিস।
প্রথম যে গরুটা রয়েছে লম্বা একটা গরু, এই গরুটার বৈশিষ্ট্যগুলো বলেন আমাকে।
প্রথম যে গরুটা আছে, জি, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা ইন্ডিয়ান গুজরাটি গিরের ভিতরে নেপালি মিক্স আছে।
গুজরাটি গির, নেপালি গির,
হ্যাঁ, গিরের ভিতরে একটা মিক্স আছে। এটা 100% ইন্ডিয়ান ফ্রেম। এটার হাইট আনুমানিক 54 প্লাস কাছাকাছি আছে। এটার গলা কম্বল, শিং, মাথা এবং কানের যে বৈশিষ্ট্য দেখতে পাবেন, এটা নেপালের কান। এটা লাভি মাশাআল্লাহ খুবই সুন্দর।
নাভিও ভালো আছে। জি,
জি, এটা এবং এটা হচ্ছে ডবল মাজার একটা গরু যাকে বলে এটা।
মাজাটা ডাবল,
হ্যাঁ, মাজাটা হচ্ছে ডবল। আপনাকে সর্বপ্রথম খেয়াল করে কিনতে হবে দুই মাজার ডাড়া চড়া আছে কিনা, হ্যাঁ, মাংস কতটুকু নিতে পারবে, এটা ওয়েট কতটুকু আসতে পারবে, এবং ইনশাল্লাহ এর 15 দিনের সময় লাগবে না দাঁততে।
যে মাংস কতটুকু নিতে পারবে। এটা 15 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ইনশাল্লাহ এটা 15 দিনের ভিতরে দাঁত হয়ে যাবে।
এখন কতটুকু আছে এটা?
এটার আনুমানিক 5 মণ প্লাস মাংস আছে এখন।
এখন আনুমানিক 5 মণ প্লাস।
জি, এটার দাম আমি আস্কিং চাচ্ছি 1,75,000 টাকা।
দাম কত রাখছেন এখন? 1,75,000, 5 মণ মাংস মাত্র।
জি, 5 মণ মাংস।
অনেক,
আমি ভাই আমি বলবো না যে ভাই 5 মণ মাংস গরু 7 মণ ওজন হবে বা 8 মণ ওজন হবে। আমি বলবো যে আপনি প্র্যাকটিক্যালি এসে, জি প্র্যাকটিক্যালি এসে আপনি নিজে দেখে শুনে আপনি আমার কাছ থেকে গরু দাম দর করে নেবেন।
5 মণই হবে। আচ্ছা, 1,75,000-এর মধ্যে কি দাম দর করতে পারবে?
জি অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে 2 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো।
জি, এটাও একটা ইন্ডিয়ান একটা গরু, একটা নেপালের একটা গরু।
এটা নেপালি গরু নাকি?
জি, এটা নেপালি গরু, এটা আমাদের বাংলাদেশের ব্রিডিং।
বাংলাদেশে ব্রিডিং করা,
জি, এটা বাংলাদেশের ব্রিডিং। এটাও মাশাআল্লাহ ওর বডি ওয়েট এখন আনুমানিক 300 কেজি প্লাসের বেশি আছে।
বডি ওয়েট,
হ্যাঁ, এটা আপনার, এটাও ডবল বডি এবং এটাও ইনশাআল্লাহ 15 দিনে বা 20 দিনের ভিতরে দাঁতে যাবে।
দাঁত হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আমি 1,65,000 টাকা আস্কিং চাচ্ছি।
1,65,000।
জি, এটা এটা 53 ইঞ্চি হাইট আছে। জি জি, এটা ওইটা 54 প্লাস ছিল, এটা 53 ইঞ্চি হাইট আছে।
53, আগেরটা ছিল 54 প্লাস। আচ্ছা, চলেন পরবর্তী 3 নম্বর যেটা আছে, এটা একটা বিস্কিট কালারের গরু।
যে বিস্কিট কালারের গরু, এটা শাহিওয়ালার ক্রসের ভিতরে মিশ্রণ আছে।
শাহিওয়ালের সাথে কোন জাতের ক্রস?
ক্রস, এটা আপনার সিন্ধির ক্রস হতে পারে আমার মনে হয়।
সিন্ধি শাহিওয়াল।
জি, এটা সিন্ধি শাহিওয়ালের ভিতরে একটু হতে পারে।
আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটা আনুমানিক বয়স 24 মাস, এখনো পৌঁছেনি।
এখনো বোঝা নাই।
জি না, এটাও অদাঁত, এটাও ইনশাল্লাহ এটা একটা সময় বেশি লাগবে।
কতদিন লাগতে পারে?
এটা জি 24-এ আসবে, কিন্তু ওর বডির যে শেড, এটার যে বডির চামড়া, এটা আমার মনে হয় না যে 25-এর আগে বের করা সম্ভব আছে।
24-এ কি আসবে?
কিন্তু এর যে পার্সেন্টেজ আছে, এটা মাশাল্লাহ এটার ভবিষ্যৎ অনেক সুন্দর এবং অনেক ভালো, এটা ফিউচার অনেক ভালো।
এক কথায় এটা যদি ধরে রাখা যায় ভালো একটা প্রফিট আসবে।
জি আসবে ইনশাল্লাহ। এটার 52 প্লাস ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, 24-এ কি বের হবে?
যে এটা 24-এ যদি মনে করে কোনো ভাই বা খামারি বের করবে তাহলে বের করতে পারবে।
এখন কত চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছি 1,62,000 টাকা।
162।
জি জি অবশ্যই, আমার 6টা গরুতে কথা বলার সুযোগ আছে এবং আমি লাস্টে 6টা গরু একসঙ্গে লটে কত টাকা করে বিক্রি করবো এটা আমি বলে দেবো।
কথা বলা যাবে? পাশের যেটা আছে আপনার কালেকশনের 4 নম্বর গরু, ইন্ডিয়ান গরু, কালারফুল একটা গরু,
জি, এটা 4 নাম্বার গরু, এটা ইন্ডিয়ান গরু। হ্যাঁ, এটা ইন্ডিয়ান গরু, এটা যে একটা কালারফুল গরু, কিন্তু এটা ক্রস, এটা শাহিওয়াল ক্রস। এটা চুটটা দেখেন হালকা লেভেল, কিন্তু এটা সেম একই হবে।
শাহিওয়াল ক্রস,
শাহিওয়াল বা নেপালের চুট হয় খাড়া।
খাড়া, এটা একটু কিছুটা ক্রস আছে,
জি, এটা একটু ক্রসের ভাব আছে, কিন্তু গরুটা অনেক অনেক হেভি ওয়েটের গরু হবে ইনশাল্লাহ। এটার বডি ওয়েট যা চামড়া, এটা অনেক লুজ, অনেক লুজ।
চামড়া অনেক ঢিল আছে। এটা দাঁত পড়েছে?
না, হ্যাঁ, এটা দুই দাঁত।
2 দাঁত।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা, এটার ক্ষেত্রে কেমন কি লাগছে দাম দর?
এটা বেশি দিন সময় হয়নি দুই দাঁত। এটা আস্কিং প্রাইস 42,000 টাকা।
1,42,000।
জি জি ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে তো? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু নাকি?
জি, 5 নম্বর গরু এটা।
প্রত্যেকটা গরুতে কিন্তু ডাবল নাভি কম্বল আমরা লক্ষ্য করেছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করছি যে সব সময় ভালো কিছু দেওয়ার জন্য আমাদের দর্শককে।
অবশ্য দর্শকরা চায় ভালো জাত মানের এবং কম দামের গরু।
হ্যাঁ অবশ্যই আমি চাই যেন আমার দর্শক আইসি প্র্যাকটিক্যালি গরুর দাম এবং কথার সাথে মিল থাকলে আমার থেকে নেবে, না হলে নেবে না। কোনো এটাও নেপালের একটা ক্রস আছে।
এটার কি জাত?
যে এটা মাথার ভিতরে একটা ভাব আছে দেখেন, নেপালের ক্রস, যেহেতু নেপাল হইলে মাথাটা একবারে ঢিপ হবে, কিন্তু ওর তেমন একটা ঢিপ না, শিংটা খাড়ার মতন, এটা ম্যানা শিঙ্গি যাকে বলে কথা।
নেপালের ক্রস আছে। জি জি জি, তাহলে নেপালির সাথে শাহিওয়াল থাকতে পারে।
হ্যাঁ শাহিওয়ালে থাকতে পারে এটা 100%।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁতে দুই দাঁত।
দুইটা হয়ে গেছে।
হ্যাঁ এটা দুই দাঁত। এটা মনে আনুমানিক 25-26 মাসের মতন বয়স হবে, দাঁত এখনো বের হয়নি।
এটা কত হলে দিবেন বলেন?
এটা দাম চাওয়া আপনার 1,65,000 টাকা।
165
জি, এটার আনুমানিক ওইটা আপনার 4.5 মণ প্লাস আছে বা 5 মণের কিছু কম হবে।
ওজন।
জি
চলেন পাশেরটা দেখি। এটা সবচেয়ে ওজনধারী গরু নাকি আপনার লাস্টেরটা?
জি, এই যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান গরু।
একটু ধাক্কা দেন।
এটা গত রাত্রে আসছে, মঙ্গলবারের রাত্রে এই গরুটা আসছে ইন্ডিয়ার বর্ডার থেকে।
মানে 2 দিন হলো বাংলাদেশ আসা।
দুই দিন হলো বাংলাদেশ আসছে।
ডাবল নাভি কম্বল কিন্তু রয়েছে এটার,
হ্যাঁ, এটা আপনার অস্ট্রাল এবং শাহিওয়ালের মিশ্রণ আছে। এটার অদাঁত, এটা এখনো দাঁতে নেই, ইনশাল্লাহ 24 আসবে কিনা এটাও বলতে পারছি না।
সম্ভব
সম্ভাবনা নাই, যেহেতু এখনো দাঁতার সম্ভাবনা আসেনি, এখনো 1-2 মাস দাঁতের সময় লাগবে।
2 মাস যদি লাগে তাহলে তো আশা করা যায়,
এটা আশা করা যায়, কিন্তু ওর যে বডিটা, যেটা ফ্রেম, ওইটা এখনো ধরতে এখনো সময় লাগবে।
মানে এক কথা রাখতে চাইলে এটা 25-এ রাখা যাবে।
হ্যাঁ রাখতে পারবে, হ্যাঁ রাখতে পারবে ইনশাল্লাহ। ফিউচারে অনেক ভালো গরুটা আমার।
এটা কেমন ওয়েট আছে এখন বলেন তো?
এটার আনুমানিক 6 মনের কাছাকাছি মাংস আছে, বা 6 মনের ধরতে গেলে যায়।
6 মণ।
জি, এটা লাইভ ওয়েট ইনশাল্লাহ 3.5-এর পার হওয়ার কথা।
দাম কেমন এটা?
এটা দাম আমি চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি
আচ্ছা, কথা বলতে পারবে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে, এবং আপনি সব গরুগুলা দেখাই দিন আমাদের দর্শককে।
আচ্ছা, আবারও দেখাচ্ছি আমি।
জি অবশ্যই।
এখন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখলাম, একটা একটা করে দাম দর জেনেছি।
জি
আপনি বলেছেন যে সবচেয়ে ভালো হয় এসে দেখে নিতে পারলে,
হ্যাঁ অবশ্যই, প্র্যাকটিক্যালি আমার গরু আমার সামনে থেকে দাম এবং গরুর সাথে মিল আছে কিনা ওইটা দেখে আমার দর্শক এসে নিতে পারবে।
আবার চাইলে এসেও দেখে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
এই গরুটা এখন কেমন কি দাম দর, যদি ল টাকার নেয় কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
জি আমার 6টা গরু একসঙ্গে যদি কোনো ভাই এবং বন্ধু নিতে চাই তাহলে ইনশাল্লাহ 45 হলে করে দেওয়া যাবে।
জি, 1,45,000 টাকা করে হলে দিয়ে দিবেন,
জি জি 6টা, এর ভিতরেও সামথিং কিছু সম্মাননা করা যাবে।
ছাড় আছে। আপনার নাম্বারটা একটু মুখে বলেন।
আমার নাম্বারটা 017 940 207 37।
017 940 207 37, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি অবশ্যই আছে।
দর্শক ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম, গরুগুলো দেখলেন, অনলাইনে নিতে চাইলে সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারবেন। আর যদি এসে দেখে নিতে চান, ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, অনুপমপুর গ্রাম, মুংলি গ্রামের পাশেরটা।
জি জি
আচ্ছা, তো আজকের মতো তাহলে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম।